নওগাঁ সদর উপজেলার শিমুলিয়া গ্রামের বিপ্লব মণ্ডল জীবিকার তাগিদে স্ত্রী সন্তান নিয়ে থাকতেন ঢাকার বাইপাইল এলাকায়। সেখানে গেল বছর ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে পাঁচ আগস্ট প্রাণ হারান। এরপর অন্ধকার নেমে আসে পরিবারে, যেমনটি বলছিলেন তার মা বিলকিস বেগম।
ফোন ঢুকলো, ঢুকা একবার ঢুকিছে, পরে আবার ফোন দিয়ে তার ঢুকুছে না বাবারটা। বাবা সকলই জীবন গেছে, বাবার মোবাইল চলিছে, দিনে রাস্তা চলে গেছে। আর আমাকে কি আছে বাবা, বড়দের কিছু নেই। আমাকে বসে থাকা কি বড় বাবা কবে আমি তৈয়ার করবো, আমি খালি হুকুম যদি করি আমাকে করবে দিবে না। মারো তুমি থাক, তোমার বয়স হয়ে গেছে, আমি পাক করে করে ঘর তুলে নেবো, তোমরা খাবি। আর আমার সাহায্য কেউ নেই এখন আর।
আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের সাথে রাজপথে ছিলেন বিপ্লব। তার মৃত্যুতে পরিবারের সব স্বপ্ন ভেঙে গেছে, বলছিলেন স্ত্রী আরিফা খাতুন।
উনি কয়দিন আন্দোলনে গেছে কিন্তু আমাকে বলেনি গো যে আমি আন্দোলনে যাচ্ছি। কিন্তু দোকানে যায় ঠিকই, কিন্তু আন্দোলনে যাই এটা বলে না গো, খালি বলে যে না আমি দোকান খুলেছি। কিন্তু পাঁচই আগস্ট আমি ঠিকই গেছে, ও একসাথে খাওয়া দাওয়া করছি। একটা বাজে যখন লাঞ্চে যখন খাবার আসবো বাসায়, তখন এই খবরটা আমি পাইছি। দোকানের থেকে একজন খবর দিতে গেছে যে এরকম এরকম ভাব বিপ্লব ভাই গুলি লাগছে, কিন্তু কোন হাসপাতালে নিয়ে গেছে এটা আমরা বলতে পারবো না। অনেক খোঁজাখুঁজির পরে ছয় তারিখ আমরা লাশ পাই, ফজিলাতুন্নেছা হাসপাতালে লাশটা পাই আমরা। এবং মনে করি তাই মারা যাওয়ার পর থেকে অনেক স্মৃতি মনে পড়ে। একসাথে খাওয়া দাওয়া করেছি, কাজ করছি, আমি অফিসে গেছি একসাথে, আবার বাসায় ফেরার সময় একসঙ্গে ফিরেছি, সবকিছুই মনে পড়ে এখন। আমার মেয়ের আরো বেশি মনে পড়ে, তার বাবা নেই তার কাছে। একসাথে অনেক স্বপ্ন ছিল যে মেয়ে ভালো লেখাপড়া দিব, চাকরি করবে মেয়ে, নিজে অল্প পড়াশোনা, তারও অল্প পড়াশোনা, জানি যে তার মেয়ে ভালো পড়াশোনা দিবে, কিন্তু সে আশাটা হলো না।
বিপ্লবের পরিবারকে সরকারি সহযোগিতা দেয়া হচ্ছে, বললেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল।
শহীদ পরিবারদের সরকার ইউনিফর্মলি সারা দেশে যেরকম সাহায্য সহযোগিতা করে তাদেরকে সঞ্চয়পত্র দিয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের জেলা তাদের বিভিন্ন বিষয় আশয়ের ক্ষেত্রে যারা অসুস্থ, পরিবারের বিভিন্ন অসচ্ছল অবস্থা, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি স্থানীয়ভাবে, এবং তাদের নয়জন শহীদের যে কবরস্থান রয়েছে, তারা যেখানে সমাহিত করা হয়েছে, সেখানে আমরা সেটা স্মৃতিচিহ্ন রাখার জন্য একটা স্মৃতিফলক এপিটাফ নির্মাণ করেছি।